বিয়ের পাঁচ বছর পর অবশেষে হয়েছে প্রথম সন্তান, আর প্রথমেই হয়েছে কন্যা সন্তান। তাই এই খুশিতেই বাবা মা সহ পরিবারের প্রতিটা সদস্য আনন্দে আত্মহারা হয়েছেন। হাসপাতাল থেকে ছুটি পেতেই সদ্যজাত সন্তান ও মাকে রীতিমতো বেলুন দিয়ে সাজানো গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, আরামবাগের বাতানল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চখাজি গ্রামের বাসিন্দা শরীফুল মণ্ডলের স্ত্রী রেহেনা খাতুনকে গত আট দিন আগে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হাসপাতালের একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন রেহানা। আর হাসপাতাল থেকে ছুটি হতেই রেহানার স্বামী শরীফুল মণ্ডল রীতিমতো গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে তিনি তাঁর মেয়ে ও স্ত্রীকে বাড়ি নিয়ে যান। শরীফুল বলেন, আজ আমি আনন্দে আত্মহারা। বাড়ির প্রথম সন্তান মেয়ে হওয়ায় আমি অনেক খুশি। বাড়ি গিয়ে মেয়ে ও পরিবারকে সাথে নিয়ে অনেক অনেক আনন্দ করব।
সময় মেয়ের দিকে অবহেলিত সময় আমরা দেখি, সেই জায়গায় আজকে আপনার মেয়ে হওয়ার পর আপনি কি করছেন?
আমার খুশি অনুভব হচ্ছে যে আমি এত খুশি যে এরকম খুশি যেন আর মানে ধরে রাখার মতন খুশি না আমার। মানে এত আনন্দ হচ্ছে, এত অনুভব হচ্ছে যে আমার মেয়ে সন্তান হয়েছে বলে আমি ওই জন্য এরকম করে সাজিয়ে আমি আমার মেয়েকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এ করছি।
বাড়িতে কি অনুষ্ঠান করছেন?
হুম।
বাড়িতেও অনুষ্ঠান করছেন?
না, বাড়িতে সেরকম অনুষ্ঠান করব না, বাড়িতে কিছুদিন পর আমি অনুষ্ঠান করব। এখন তো সব জিনিসটা সম্ভব না, সম্ভব হলে অবশ্যই করব।
যারা মেয়ে হলে অবহেলিত হয় তাদের উদ্দেশ্য কি বলবেন যে তারা
ওরা যেটা ভালো মানে মেন প্রবলেম, আমার এটা ভালো লেগেছে, আমার মেয়ে হয়েছে। এবার কার কি কে কি করছে না করছে সেটা তো আমি বলতে পারবো না, কার মনে কি আছে না আছে সেটা সবাই ওরাই জানে।
আজকে কি করলেন গাড়ি টাড়ি সাজিয়ে? এটা কি
আপনার কি প্রথম বাচ্চা? হ্যাঁ, এই প্রথম বাচ্চা।
এই গাড়িটাকে কি করছেন তারপরে মেয়ে হওয়ার পর কি করছেন? সাজিয়ে নিয়ে?
সাজিয়ে নিয়ে আমি বাড়ি যাব, খুশি করব, মজা করব, আনন্দ করব মেয়েকে নিয়ে।
শরীফুলের স্ত্রী রেহেনা খাতুন বলেন, পাঁচ বছর পর আমার সন্তান হলো, প্রথম সন্তান হয়েছে মেয়ে, আমি অনেক খুশি। সমাজের মানুষকে আমি বলবো কেউ যেন মেয়েদের অবহেলা না করেন, মেয়েদেরও আদরের সাথে মানুষ করা উচিত।
খুবই আনন্দিত, প্রথম বাচ্চা তো, অনেকদিন পাঁচ বছর পর আমার মেয়ে, তাই খুবই আনন্দ লাগছে। আর আমার স্বামীর কোনো বোন নেই, আমাদের বাড়িতে প্রথম মেয়ে, তাই ভালো লাগছে।
সাজিয়ে নিয়ে আমি বাড়ি যাব, খুশি করব, মজা করবো, আনন্দ করবো মেয়েকে নিয়ে।
যাতে অবহেলা না, কেউ অবহেলা না করে, হ্যাঁ, কি বলছেন?
আমার নাম শরীফুল মন্ডল, বাড়ি বাতানল চকাজি।
সেটাই চাইছি। কেউ যাতে মেয়েদের অবহেলা না করে, যাতে মেয়েদেরও আদরের মানুষ করা যায়, সেটাই বলতে চাই।
দাদা টাইম নেই, আমরা বেরিয়ে যাবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।